حسنات جميع خصاله صلى عليه وآله। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المظلمين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। কবর জিয়ারত সূরা ফাতিহা একবার, তিনবার ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। আসসালামু আলাইকুম। আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما। اللهم ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك। يا رب करम तो अगर करे ओ बात जुबा को जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। रब्बिरहमहुमा कमा रब्बयानी सगीरा, रब्बिरहमहुमा কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন সমস্ত দিন রোজা রেখে রোজা মুখে ইফতারের সময় ইফতারের সামনে নিয়ে আল্লাহ আপনার দরবারে হাত উত্তোলন করিলাম। রব্বুল আলামিন মেহেরবানি তো করে মোদের হাতগুলি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন সকাল থেকে এই পর্যন্ত যত কোরআন তেলাওয়াত করা হইল, তাসবিহ তাহলিল দোয়া কালাম পড়া হইল, মিলাদ ও দুরূদ পড়া হইল, কবর জিয়ারত করা হইল, রব্বুল আলামিন যা কিছু আদায় করা হয়েছে ভুল বেয়াদবি ক্ষমা করে এর সবটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দেন।
আমিন।
রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান অন্ধকার কবরে শায়িত হয়েছে আল্লাহ সকলের কবরে আর সবটুকু পৌঁছে দেন।
আল্লাহ
খাস করে রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত জাগাইছি আল্লাহ আমাদের মা বাবা মাই মুরব্বী আত্মীয় স্বজন হালাওলা হকদার দাবিদার পারাবশ
আল্লাহ
উস্তাদ ছাত্র ভাই ছাত্র ছাত্রী আল্লাহ মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল আওলাদের ভিতরে যারা কবরবাসী হয়েছে আল্লাহ সকলের কবরে আর সবটুকু পৌঁছে দেন।
আমিন।
আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দেন।
আমিন।
আল্লাহ সকলের কবরকে জান্নাতুল ফিরদাউস করে দেন।
আমিন।
আল্লাহ সকলের কবরের সঙ্গে বেহেশতের সঙ্গে রাস্তা করে দেন।
আমিন।
আল্লাহ যার মা নাই সে মার ব্যথা বোঝে, যার বাবা নাই সে বাবার ব্যথা বোঝে। আল্লাহ যাদের মা বাবা নাই তাদের মা বাবার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস করে দাও।
আমিন। আমিন
আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন।
আমিন
আল্লাহ আমাদের নামাজ রোজা ইফতারি সেহরি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
কাজ করে রব্বুল আলামিন আল্লাহ হাবিব ভাই আজকের ইফতারির ব্যবস্থা করেছে, তার ইফতারি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ। আমিন আমিন
আল্লাহ তার মনের নেক আশাকে তুমি পূরণ করে দাও।
আমিন
আল্লাহ তার ময় মুরব্বী যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাদের কবরগুলি তুমি জান্নাতুল ফেরদাউস করে দাও।
আমিন
আল্লাহ কবরে শান্তির ব্যবস্থা করে দাও।
আমিন
আল্লাহ কবরে নাজাতের ব্যবস্থা করে দাও।
আমিন
কাজ করে রব্বুল আলামিন আল্লাহ হাবিবের ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও।
আমিন
আল্লাহ ঘরে খায়রে বরকত দিয়ে রহমত নাজিল করে দিও।
আমিন
আল্লাহ আমরা সকলে আল্লাহ আপনার কুদরতি দরবারে সুপর্দ হয়ে গেলাম। আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন।
আমিন
আল্লাহ মানুষ শত্রু, জিন শত্রু, সকল শত্রুর হাত থেকে আমাদেরকে হেফাজত করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।